আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ছাত্রলীগের বড় নেতা কাদের ভারতে গ্রেপ্তার। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। নেত্রীর পথে হাঁটেন নব্বই জন এমপি মন্ত্রী সহ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের বহু নেতা। এরই ধারাবাহিকতায় পালিয়ে ভারতে যান নারায়ণগঞ্জ ছাত্রলীগের এক নেতা। তিনি প্রায় ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভারতের পশ্চিমবঙ্গে ঢুকে পড়েন। তাতেও তার শেষ রক্ষা হল না। ভারতে বিএসএফের হাতে গ্রেপ্তার হয়েছেন ছাত্রলীগের নেতা কাদের। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃত ছাত্রলীগ নেতার নাম আব্দুল কাদির সাতাশ। তিনি নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বলে জানা গেছে। এবারে জানাবো, কোটা আন্দোলনে র্যাব পুলিশের বিয়াল্লিশ জন নিহত বলছেন আইজিপি। পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ এবং র্যাবের বিয়াল্লিশ জন সদস্য প্রাণ হারিয়েছে। এছাড়াও বহু পুলিশ ও র্যাবের সদস্য হতাহত হয়েছে এবং জানা গেছে বিজিবির চারজন সদস্য নিহত হয়েছেন। জানিয়ে দিব, bangladesh এর সংকট ভারতীয় গণমাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হয়েছে, আল জাজিরার প্রতিবেদন। ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত করার কয়েক ঘন্টার মধ্যেই ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম খবর প্রকাশ করতে শুরু করেছে। bangladesh এর হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা ইসলামপন্থী শক্তির লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছেন। বিভ্রান্তিকর বিষয়বস্তু সম্বলিত নিবন্ধ এবং ভিডিওগুলো ভারতীয় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে প্রকাশিত হয়। The Times গ্রুপের মালিকানাধীন মিরর নাওয়ের ইউটিউব চ্যানেলে attack on Hindu in Bangladesh mass murder killings by mob শিরোনামে একটি ভিডিও দেখানো হয়েছে। চারটি বাড়িতে অগ্নিসংযোগ এবং সহিংসতার ফুটেজ দেখানো হয়েছে সেখানে, যার মধ্যে দুটি মুসলিমদের মালিকানাধীন বলে চিহ্নিত করা হয়েছে। ভিডিওটির শিরোনামটি স্পষ্টই বিভ্রান্তিকর, কারণ এই ঘটনায় কোনো গণহত্যার খবর পাওয়া যায়নি। শুধু শুধু ভারতীয় গণমাধ্যম bangladesh এর ব্যাপারে মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, এমনই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন দেয়ার অঙ্গীকার নিয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের কাছে দেশের কোনো অংশ তুলে দেওয়ার অঙ্গীকার অন্তর্বর্তী সরকার করেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন।
এবারে জানিয়ে দিব, দ্রব্যমূল্যের দাম কমাতে আলটিমেটাম দিল শিক্ষার্থীরা। এক সপ্তাহের মধ্যে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয়সীমার মধ্যে আনতে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে সব দপ্তরকে আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার এগারোই আগস্ট জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সভাকক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় এমন আলটিমেটাম দেন তারা। এবং সর্বশেষ জানিয়ে দিব, সাকিবকে রেখে বিসিবির দল ঘোষণা। অনেক আলোচনা আর জল্পনা কল্পনার পর সাকিবুল হাসানকে রেখে পাকিস্তানের সফরের জন্য দল ঘোষণা করেছে Bangladesh cricket board B C B. Rawalpindi এবং করাচিতে হতে যা আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দুইটি ম্যাচের জন্য bangladesh দল সোমবার বারোই আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হবে। প্রথম টেস্ট শুরু হবে একুশে আগস্ট এবং দ্বিতীয় ম্যাচ শুরু হবে তিরিশে আগস্ট। চোদ্দ থেকে ষোলোই আগস্ট লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুশীলন করবে bangladesh দল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত। নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের নেতা ভারতে গ্রেপ্তার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। নেত্রীর পথে হাঁটেন নব্বই জন এমপি মন্ত্রী সহ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের বহু নেতা। এরই ধারাবাহিকতায় পালিয়ে ভারতে যান নারায়ণগঞ্জ ছাত্রলীগের এক নেতা। প্রায় ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ভারতের পশ্চিমবঙ্গে ঢুকে পড়েন তিনি। তাতেও শেষ রক্ষা হল না তার। ভারতে আশ্রয় নিতে গিয়ে বিএসএফের হাতে ধরা পড়লেন ওই ছাত্রলীগ নেতা। তাকে আটক করা হয়েছে ভারতের মুর্শিদাবাদের ভারত bangladesh সীমান্ত লাগোয়া রঘুনাথগঞ্জ থানার চর পিরোজপুর গ্রাম থেকে। পরে স্থানীয় থানা পুলিশের হাতে তাকে তুলে দেয় বিএসএফ। রোববার দুপুরে জঙ্গিপুর মহকুমা আদালতে হাজির করা হয় তাকে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত ছাত্রলীগ নেতার নাম আব্দুল কাদের। তিনি নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক বলে জানা গেছে। গোপন সূত্রের বরাতে শনিবার অভিযান চালিয়ে আব্দুল কাদেরকে আটক করে বিএসএফ। এরপর রঘুনাথগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে। ছাত্রলীগ নেতা আব্দুল কাদের এর আগে রঘুনাথগঞ্জ থানা এলাকার বয়রাঘাট সীমান্তে আউটপোস্টের কাছে একটি গ্রামে গত চার দিন ধরে পালিয়েছিলেন বলে জানায় ভারতের সংবাদ মাধ্যম সূত্র হিন্দুস্তান টাইমস। কোটা আন্দোলনে র্যাব পুলিশের বিয়াল্লিশ জন নিহত।
আইজিপি। নতুন পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ ময়নুল ইসলাম বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ এবং র্যাবের বিয়াল্লিশ জন সদস্য প্রাণ হারিয়েছেন। এছাড়াও বহু পুলিশ আহত হয়েছেন। আজ রবিবার এগারোই আগস্ট দুপুরে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে আহত পুলিশ সদস্যদের দেখতে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মোহাম্মদ ময়নুল ইসলাম বলেন, আহতদের মধ্যে রাজারবাগ পুলিশ হাসপাতালেই পাঁচশো সাত জন চিকিৎসা নিয়েছেন। এছাড়াও হামলায় গুরুতর আহত সাতাশ জন পুলিশ সদস্য হাসপাতালে ভর্তি হয়েছেন, যার মধ্যে একজন আইসিইউতে ভর্তি রয়েছে। আহতদের সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, পাশাপাশি আহতদের পরিবারকে মানসিকভাবে সাপোর্ট এবং আশ্রয়ের ব্যবস্থা করেছি। পুলিশকে কাজে ফেরানো নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে আমরা দীর্ঘ আলোচনা করে জানিয়েছি। তিনি বলেছেন, প্রাথমিকভাবে ভিআইপি সড়কে ট্রাফিক পুলিশের সদস্যরা কাজ শুরু করছে। ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে শুরু করে জাহাঙ্গীরনগর গেট পর্যন্ত ট্রাফিক সদস্যরা কাজ শুরু করেছে। আইজিপি বলেন, ট্রাফিকের জনবলের সমস্যা নেই, তবে যে সমস্যা রয়েছে তা হলো একটি ভীতি কাজ করছে। এটি কাটিয়ে উঠতে ছাত্রদের অনেকেই কাজ করছেন। ভিআইপি রোডে বেশি করে ট্রাফিক পুলিশ দিয়েছি, তাদের পাশাপাশি শিক্ষার্থীরাও মাঠে রয়েছে, স্কাউট এবং বিএনসিসি রয়েছে। এছাড়াও কোনো ভুল বোঝাবুঝি যেন না হয় সেজন্য আমরা ছাত্রদের সমন্বয়কদের সঙ্গেও যোগাযোগ রাখছি। bangladesh এর সংকট ভারতীয় গণমাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হয়েছে। আল জাজিরা the Times গ্রুপের মালিকানাধীন মিরর নয়ের ইউটিউব চ্যানেলে অ্যাটাক অন the Hindu পরিবারস mass murder killings mob শিরোনামে একটি ভিডিও দেখানো হয়েছে। চারটি বাড়িতে অগ্নিসংযোগ এবং গণহত্যার কথা বলা হয়েছে, অথচ এসব কোনো কিছুই ঘটেনি। ভিডিওটিতে অসমর্থিত দাবিও করা হয়েছে, যেমন জনতার হাতে চব্বিশ জনকে জীবন্ত পুড়ে মারা হয়েছে এবং আক্রমণের কেন্দ্রে সংখ্যালঘুরা। আল জাজিরা যাচাইকৃত তথ্য বলছে, সোমবার হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে মাত্র দুইজন হিন্দু নিহত হয়েছে, একজন পুলিশ কর্মকর্তা, একজন হাসিনার আওয়ামী লীগের কর্মী। bangladesh এর সতেরো কোটি মানুষের মধ্যে হিন্দুরা প্রায় আট শতাংশ এবং ঐতিহাসিকভাবে তারা আওয়ামী লীগের শক্তিশালী সমর্থক। bangladesh এ বিরোধী দলগুলোর তুলনায় আওয়ামী লীগকে নিরপেক্ষ দল বলে বিবেচনা করা হয়, যদিও তাদের জোটে ইসলামপন্থী দলও রয়েছে। নরেন্দ্র মোদীর ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপির জ্যেষ্ঠ নেতা শুভেন্দু অধিকারীকে উদ্ধৃত করে টাইমস অব ইন্ডিয়া এক প্রতিবেদনে বলেছে, হিন্দুদের উপর হামলার অনেক সংবাদ প্রতিবেদনে অদ্ভুত দাবি করা হয়েছে, যেমন এক কোটিরও বেশি শরণার্থী শীঘ্রই পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। মোদী সরকারের ঘনিষ্ঠ বার্তা সংস্থা এএনআই ভারতের এক ছাত্রনেতাকে উদ্ধৃত করে বলেছে, এই গণ অভ্যুত্থান bangladesh এ শত্রুদের দ্বারা পরিকল্পিত। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, bangladesh এর সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামাত ইসলাম bangladesh এ শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। মাঠের বাস্তবতা কি? ভারতীয় গণমাধ্যমের এসব প্রতিবেদন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত পোস্টগুলো bangladesh এর ঘটনা প্রবাহের বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। এটি বরঞ্চ ঘটনার বিপরীত। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদের সঙ্গে এগুলো সাংঘর্ষিক। এখানে ঘুরে দেখা গেছে মুসলিমদের। যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন দেওয়ার অঙ্গীকার নিয়ে যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের কোনো অংশ তুলে দেয়া হবে না এমনটাই জানিয়েছেন এবং কোনো অঙ্গীকার করা হয়নি এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব কথা বলেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। ব্রিফিংকালে পররাষ্ট্র উপদেষ্টার কাছে শেখ হাসিনার বক্তব্য সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে লিখে দেওয়ার বিষয়ে জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেন, সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে লিখে দেওয়ার কোনো অঙ্গীকার আমার সরকার বা আমি করিনি। তৌহিদ হোসেন বলেন, আমি শুধু এইটুকু বলতে পারি, আমি এরকম কোনো অঙ্গীকার করিনি আর করব না। আমরা খুব সন্দেহ করছি যে রাস্তায় ছাত্ররা এই অঙ্গীকার করেছে, আমেরিকার কাছে খুবই আনলাইক বিষয়। বিগত প্রধানমন্ত্রী এমন মিথ্যাচার করেছেন বাংলাদেশের বিষয়, সেটি মেনে নেয়ার মতো না। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনাকে ফিরে আনার বিষয়ে আইন মন্ত্রণালয় কিছু বলে পদক্ষেপ নেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের মানুষ যেন ভাবে ভারতে আমাদের বন্ধু, এই কাজ দিল্লিও সহযোগিতা করবে ঢাকাকে।